কিন্তু তামা এবং কাঁসার মধ্যে পানির জার এবং পানির বোতলের যে কালেকশনগুলো রয়েছে এক এক করে দেখাবো এবং দর্শক প্রাইসগুলো বলে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। সেগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছেন আজকে।
জি জি, আজকে এগুলো রেখেছি হচ্ছে আপনারা যারা একটু স্বাস্থ্যসম্মত একটু পানি খেতে চান, হ্যাঁ, বা একটু ভালো জিনিস একটু পানি রাখতে চান, কারণ পানির অপর নাম কিন্তু জীবন।
তো রাইট,
কেন একটু ফ্রেশ যদি পানি না খাই, হ্যাঁ, কেন এমনি তো আপনার শরীরে বিভিন্ন রোগ জীবাণু ছড়ায়, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে 100% একবার অথেন্টিক তামা এবং কাঁসার দুইটা প্রোডাক্ট। এগুলোর মধ্যে আপনার পানি খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য, হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের জন্য এগুলো অনেক ভালো।
তামা এবং কাঁসার মধ্যে।
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমার মুখের কোনো কথা না, এগুলো আপনার প্র্যাকটিক্যাল এখানে প্রমাণ দেওয়াই আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখেন, এখানে আপনার শরীর স্বাস্থ্যের জন্য আপনার হার্ট, লিভার, গ্যাস্ট্রিক, ব্রেন, ঠিক আছে, সবকিছুই আপনার একদম ক্লিয়ার ফ্রেশ থাকবে, ভালো থাকবে এর মধ্যে পানি খেলে।
হুম হুম, কারণ দেখা গেছে আমাদের শরীরে 80% রোগই হচ্ছে পানিবাহিত রোগ, আর পানিটা যদি আমাদের জীবাণুমুক্ত হয়ে যায় আশা করি ইনশাল্লাহ শরীর অনেক সুস্থ থাকবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ। আবার এই যে তামার যে প্রোডাক্ট দেখতেছেন, এখানে লেখা আছে আপনার 100% পিওর Copper, দেখছেন, 100% পিওর Copper.
100% পিওর Copper দেখেন।
এগুলো আপনার মেডিকেল সায়েন্স পরীক্ষিত, আপনার সম্পূর্ণ ইন্ডিয়ান ভিআইপি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা রাইট, ওকে,
তো এগুলো আপনার ফার্স্ট টাইম আমি এক দোকানের অ্যাড্রেসটা বলে দিই। কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম।
কানিজ এন্টারপ্রাইজ।
যদি আপনাদের লোকেশন চিনতে সমস্যা হয়, আপনি নিউ মার্কেট একটা মার্কেটে এসে ফোন দিলে আপনাকে আমরা নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এভাবে দেখে শুনে অন্য অন্য আইটেমও যদি লাগে সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, তো আমি ফার্স্টে দেখা হচ্ছে আপনার কাঁসার।
ওকে, কাঁসার জগ দেখেন, ইউনিক, এই প্রথম আমার দেখা।
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, কাঁসার একটা জগ, একবার ইউনিক। এই প্রথম আসছে এটা, সারা বাংলাদেশের দ্বিতীয় পিস কেউ ওর কাছে নাই, শুধু একমাত্র কানিজ এন্টারপ্রাইজ আসলে কিন্তু আপনার এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কানিজ এন্টারপ্রাইজ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার 2 in 1 function.
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনারা পানি খাবেন, জুস খাবেন, কোক খাবেন, লাচ্ছি খাবেন, যে কোনো পারপাসের ড্রিঙ্কস এগুলো সার্ভ করে, প্লাস এটা আবার ঢেকে রেখে দিতে পারবেন, ঠিক আছে, স্ট্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন,
হ্যাঁ, ঢাকবেন প্লাস আবার খাবেন, দুইটাই। হ্যাঁ, গ্লাস, হ্যাঁ, এটা গ্লাসেরও পারপাস ইউজ করবেন, আবার ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
মানে আলাদা ঢাকনার প্রয়োজন নেই।
এটা সম্পূর্ণ কাঁসার, একদম কারো নকশি করা, এগুলো 200 বছর স্থায়িত্ব থাকবে, এগুলো কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর কাজ করা দেখেন।
যদি এরকম কোনো কিছু হয় আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
কত লিটার পানি ধরবে ভাই?
এটা পানি আসবে আপনার 2.5 লিটার পানি আসবে। হ্যাঁ, 2.5 লিটার পানি আসবে।
2.5 লিটার,
এটার প্রাইস হচ্ছে আমরা 5500, 5500 টাকা এটার প্রাইস থাকবে গ্লাস সহ, ঠিক আছে, 5500 টাকা।
5500 টাকা, গ্লাস সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর দেখা হচ্ছে আমরা প্লেন একটা বোতল 1 লিটারের তামার।
আচ্ছা আচ্ছা, তামার এটা সম্পূর্ণ একটু খুলে দেখান তো ভাইয়া ভিতরটা।
হ্যাঁ, এই যে তামার, এখানে আপনার লেখা আছে যে, এই যে দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে টোটাল দুইটাই সেম।
হ্যাঁ, ফ্রেশ একদম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 100% একদম পিওর। হ্যাঁ, এখানে লেখা আছে আপনার যে ভিআইপি, ভিআইপি, এই যে ভিআইপি ডক্টর।
ভিআইপি ব্র্যান্ডের। হুম,
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট লেখা আছে 100%, একবারে যে লেখা আছে এই যে ফুললি কপারে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফুললি 100% পিওর Copper.
হ্যাঁ, একবার 100% পিওর Copper. এটার মধ্যে কিন্তু আপনার অনেক সময় কিছু মিক্স প্রোডাক্টও আছে যেগুলো বাজারে পাওয়া যায় আপনার 1200, 1300, 1500 টাকা, কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যেগুলো কিছুদিন পরে কালো হয়ে যাবে, 200 বছরও কালো হবে না।
এগুলো 200 বছর এমনই থাকবে, 200 বছর কিচ্ছু হবে না এগুলো। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি প্রোডাক্ট, ঠিক আছে, ভিআইপি ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, ভিআইপি। তো এটা কতটুকু পানি ধরবে?
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে 1 লিটার ভাইয়া, বোতল হচ্ছে 1 লিটার করে।
এটা 1 লিটার, 1 লিটার সাইজ,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো মাত্র 2500 করে পড়বে একদম। হ্যাঁ, যদি আপনারা 2 নম্বরটা নেন, 2 নম্বরটাও আছে মাত্র 1250 টাকা 2 নম্বরটা নিলে, ঠিক আছে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনেরটা নিল 2500 টাকা, এটা নিল 2500 টাকা।
হ্যাঁ, একদম প্লেনের মধ্যে যদি আপনার যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি বলে দিই, এখানে ভিআইপি ভিআইপি যে লোগোটা দেখতেছেন, হ্যাঁ, এখানে আপনার ভিআইপি লোগো থাকবে, প্লাস এখানে আপনার বোতলের মধ্যে এখানে একটা লেখা আছে আপনার যে ভিআইপি ডক্টর, দেখছেন?
আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা, অনেক ছোট লেখা তো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভিআইপি। হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ প্লেনের মধ্যে, কোয়ালিটি ফুল দুইটাই।
আচ্ছা, প্লেনের মধ্যে।
হ্যাঁ,
আর যদি আপনারা কপিটা নেন সেটাও ভাইয়াদের কাছে আছে।
কপিও আপনার ভিআইপি কপিও আছে আমার কাছে, ওটা আবার আপনার এরকম হবে, ঠিক আছে? এই আপনার এই ডিজাইনটা হবে, হ্যাঁ, ভিআইপি যেটা কপি, এই ডিজাইন, এই শাইনিংটা হবে, পিটানোর ডিজাইনটা হবে শাইনিং এর, ওটা নিলে আবার 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই পিটানো ডিজাইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো নিলে আপনার 2500 টাকা। তারপর চলে যাচ্ছে আমরা এই মটকা, যেটা হচ্ছে আপনার 2 লিটারের, হ্যাঁ, এটা খাবেন প্লাস ঢালবেন, দুই সিস্টেমে 2 ইন 1 ফাংশন।
2500 টাকা। মক্কা। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আমরা অনলি 5500 টাকা। এই যে বক্স দেখেন, হ্যাঁ, এই যে আপনার এরকম ইনটেক ফ্রেশ থাকবে, এই যে
5500। মানে এরকম একটা গিফট বক্স পাবেন, চাইলে কিন্তু কাউকে গিফটও করতে পারেন, ঠিক আছে।
এরকম একটা গিফট বক্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন একবারে অরিজিনাল যে Copper, হ্যাঁ, 2 লিটারের, ঠিক আছে, 5500।
চমৎকার, অসাধারণ,
আর যদি এরপর যদি আপনি একটু বড় নেন, যদি বড় সাইজ নেন 2.5 লিটার নেন, ঠিক আছে, হ্যাঁ, 2.5 লিটার, এটা আপনি ঢালবেন প্লাস খাবেন, দুইটা সিস্টেমই।
বড় সাইজের। এটা 2.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা। হুম।
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার সিস্টেম, এটা আল্লাহর রহমত অনেক ভালো জিনিস।
ওয়াও।
এগুলো পানি খাবেন, শরীর স্বাস্থ্য, হার্ট, লিভার, গ্যাস্ট্রিক আলসারের জন্য আপনার খুবই উপকার।
আচ্ছা আচ্ছা
এই দুইটা সেম জিনিস কিন্তু, দেখছেন, এটা একটা কাঁসা আর একটা হচ্ছে তামা।
আচ্ছা আচ্ছা, দুটো সেম, একটা কাঁসা এবং একটা হচ্ছে তামার মধ্যে, কপারের মধ্যে।
হ্যাঁ, দুইটি আপনার হার্ট, লিভার, গ্যাস্ট্রিক আলসার জন্য, শরীর স্বাস্থ্যের জন্য এগুলো অনেক উপকার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস দেবো আমরা 6500, 6500 টাকা।
6500 টাকা।
এরপর চলে যাবো আপনার 8 লিটার একটা ডিসপেন্সার, আর কিনতে হবে না, আপনি এমনই থাকবে।
ওকে, মানে লাইফে একবার কিনলে আর 200 বছরও কিনতে হবে না। ওকে।
এরপর যাবো 8 লিটার ডিসপেন্সার, কল সিস্টেম, ঠিক আছে, এটা পানি খাবেন, ভিতরে সাইডটা দেখেন, দেখছেন, এটা আপনার বক্স, চমৎকার সিস্টেম একটা।
হুম হুম, চমৎকার, 100% পিওর Copper.
এটা আপনার 8 লিটার, একবার পিওর কপারের। এটা আপনার, হ্যাঁ, এটা কল, হ্যাঁ, এসএস এর কল আপনার, ঠিক আছে, এটা আপনার এসএস কল।
আচ্ছা, এখানে কলও আছে একটা না? আচ্ছা আচ্ছা, পানি, শরবত, কোক এগুলা সার্ভ করতে পারেন মেহমানদের সামনে।
হ্যাঁ, এটা প্রাইস দিল, হ্যাঁ, সব আপনার যে কোনো পানি, জুস থেকে শরবত, যে কোনো পারপাস ইউজ করে। সামনে তো রমজান মাস চলে আসতেছে, রমজান মাসে আপনার ঘরে বসে সারাদিন রোজা রেখে ইফতারের পর যদি একটু ফ্রেশ জুস খান, একটু ফ্রেশ পানি খান, ঠিক এটা লাগবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, রাইট।
আর এগুলো আপনার ন্যাচারাল কিন্তু আপনার শীতল ঠান্ডা থাকবে, পানি ঢেলে দিবেন,
আমার এখন একটা কথা ভাইয়া, এগুলোতে গরম পানি বা ঠান্ডা পানি উভয়
যে কোনো পানি, যে কোনো গরম দেন ঠান্ডা দেন, যে কোনো পানি দেন, এগুলো আপনি রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
সব গরম পানিও রাখতে পারবো। ওকে, ঠান্ডা পানি, নর্মাল পানিও।
কিন্তু যে গরম রাখলে, হ্যাঁ, যে আপনি গরম রাখলে যে গরম থাকবে তা না, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে তা না। হ্যাঁ, পানি ঢেলে ঢেলে দিবেন, আপনার শীতল যে ঠান্ডা পানিটা আছে, আমরা যে মটকা যে ঠান্ডা পানি খেতাম আগের দিনের, হ্যাঁ মাটির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম আপনি ঠান্ডা পানিটা খাবেন, ঠিক ওরকম একটা ফিল থাকবে।
আচ্ছা, ওই যে মাটির মটকা যেটা খাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার 8 লিটার 12,500, 12,500, হ্যাঁ 8 লিটার।
12,500 টাকা, 8 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, ও হুম।
এটা হচ্ছে আপনার ভিআইপি যেটা, ঠিক আছে, মটকা দেখেন হ্যামারিংটা খুব সুন্দর চমৎকার সিস্টেম। হ্যাঁ, এটা নিচে আপনার এগুলো আপনার এয়ারটাইট দেওয়া আছে, স্লিপ ক্লিপ করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো স্লিপ করবে না, গ্রিপ দেওয়া আছে, গ্রিপ।
হ্যাঁ, এটা কলটাও কপারের, কলটাও আপনার ফুললি Copper, ঠিক আছে।
হুম। ওকে,
এটা পুরোটা হ্যামারিং 9 লিটারের একটা মটকা, এটা প্রাইস দিলাম আমরা 13,500। হ্যাঁ, 13,500 ভিআইপি ব্র্যান্ডে, ঠিক আছে।
13,500 টাকা, ভিআইপি ব্র্যান্ড।
এরপর চলে যাবো আমরা স্টিলের একটা সম্পূর্ণ এসে, যাদের হ্যাঁ, যারা একটু স্টিলের মধ্যে খুঁজেন বা যাদের একটু বাজেট কম, হ্যাঁ, যে চিন্তা করছেন ভাই বাজেট জন্য, হ্যাঁ, অনেক সময় তো ভাই অনেকজনের স্বার্থ তো সামর্থ্য নেই, ঠিক আছে, সবাই তারা এত দাম দিয়ে কিনবে না, তো যাদের দেখা যায় একটু বাজেট কম, বাজেট কমের মধ্যে ভালো জিনিস আমার কাছে আছে, যেটা আপনি স্টিলের নন ম্যাগনেট কোয়ালিটি 100%, হ্যাঁ, 304 এগুলো, হ্যাঁ দেখেন এই যে নন ম্যাগনেট কোয়ালিটি, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো।
আচ্ছা, তামা নয়, কাঁসা নয়, যারা স্টিল চাচ্ছেন পাশাপাশি স্টিলেরও মধ্যে আছে। হুম, রাইট। আচ্ছা আচ্ছা, 304 SS এর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ম্যাগনেট দিয়েছে। আচ্ছা আচ্ছা, 50 বছরের গ্যারান্টি।
যদি জং বা মরিচা কালো হয় নিয়ে আসবেন আমরা চেঞ্জ। হ্যাঁ, আর এটা সম্পূর্ণ সব লেজার কাট করা, ঠিক আছে?
ওকে, লেজার কাট করা,
এই যে কালারটা দেখতেছেন, কালারটা কখনো ডিসকালার হবে না, সবসময় এরকমই থাকবে।
ডিসকালার হবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় কথা হলো সম্পূর্ণ 100% একদম ফুড গ্রেড কোয়ালিটি, একদম হাইজিনিক। হ্যাঁ, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হলো 15 লিটার।
15 লিটার।
কেউ যদি বড় চান 25 লিটার, 25 লিটারও দেওয়া যাবে। এটা 25 লিটারও আছে।
আচ্ছা, 25 লিটারও আছে এটার মধ্যে।
এটা আপনার, এটা হলো 15 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 9500।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি 25 লিটার, হ্যাঁ, আর যদি 25 লিটার নেন ওটার প্রাইস দেবো হচ্ছে আমরা 14,500, 25 লিটার যেটা, ঠিক আছে?
9500 টাকা 15 লিটার, 14,500। সেটা ভাইদের কাছে আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো ইকবাল ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা এগুলো নিব কিভাবে ভাইয়া?
এটা নিতে হলে আপনার ঘরে বসে নিতে পারবেন, আপনার শোরুমে আসতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি শোরুমে আসতে চান এসে নিতে পারবেন, আর যদি চান আমি ঘরে বসে কিনবো, শুধু ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপর বাসা থেকে পেমেন্ট করবেন।
একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য।
হ্যাঁ,
আমরা অনেকগুলো কালেকশন দেখিয়েছি দর্শক। হ্যাঁ,
স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ ছাড়া আপনার অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন না, তাহলে কিন্তু প্রতারণায় পড়বেন। এখানে মার্কেটে অনেক, হ্যাঁ, এগুলো বিদেশি তো কাটছিট হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ফেস দেখবেন, দরকার ভিডিও কল দিবেন, কল দিয়ে কথা বলে তারপর কনফার্ম হবেন।
ভাইয়াকে দেখবেন, দোকান দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
হ্যাঁ জি,
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু এভাবে অর্ডার ঠিক করতে পারে। অ্যাডভান্স করতে হবে কোনো?
কোন অ্যাডভান্স ছাড়াই, অ্যাডভান্স ছাড়া মাল সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে পরে টাকা। আচ্ছা, অ্যাড্রেসটা যদি আবার দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, যে কোথায় এলে কানিজ এন্টারপ্রাইজটা পাচ্ছেন।
জি হ্যাঁ, অ্যাড্রেসটা আমি আপনাকে বলে দিচ্ছি। অ্যাড্রেসটা যেটা আমাদের কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে, সবথেকে শর্টকাট লোকেশন নিউ মার্কেট একটা মার্কেটে ফোন দিবেন, আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।